মাসির বাড়িতে বেড়াতে এসে গঙ্গা নদীর জলে তলিয়ে গেল এক 11 বছরের কিশোর! ঘটনাটা ঘটেছে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের জোতকমল স্পোর্টিং মাঠ সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 10 দিন আগে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের দস্তামারা গ্রাম থেকে জোতকমল স্পোর্টিং মাঠ সংলগ্ন এলাকায় মাসির বাড়িতে বেড়াতে এসেছিল ওই 11 বছরের কিশোর। আজকেই তার নিজের বাড়ি ফিরে যাওয়ার কথা, কিন্তু আর বাড়ি ফেরা হলো না ওই কিশোরের। ঠিক দুপুরবেলায় গঙ্গা নদীতে স্নান করতে নেমে হঠাৎই অসাবধানতাবশত গঙ্গার জলে তলিয়ে যায় ওই কিশোর। খবর দেওয়া হয় রঘুনাথগঞ্জ থানার পুলিশকে। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে আসে জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। খবর দেওয়া হয় ডুবুরি টিমকে। ইতিমধ্যে ওই কিশোরের খোঁজে তল্লাশি শুরু করেছে ডুবুরি টিম। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই কিশোরের নাম ফারদিন শেখ, বয়স আনুমানিক 11 বছর। তার বাড়ি রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সেকেন্দ্রারা গ্রাম পঞ্চায়েতের দস্তামারা গ্রামে। কিশোরের গঙ্গায় তলিয়ে যাওয়ার ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ এলাকা জুড়ে। রবিউল ইসলামের সঙ্গে সোহেল রানা রিপোর্ট, News First Bangla.
ডুবে মৃত্যু মানে সেই বাচ্চা ছেলেটি 11 বছরের, সে তার মাসির বাড়ি বেড়াতে এসেছিলো। বেড়াতে এসে কদিন থাকার পর গঙ্গায় স্নান হয়তো আগেও করেছে মাসির সঙ্গে। আজকে তার মাসি না থাকাতেও সে গঙ্গায় চলে আসে বাচ্চাদের সঙ্গে এবং কিছুক্ষণ পর বাচ্চারা খবর দেয় যে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। তারপরে তার মা এসে দেখে যে হ্যাঁ, পাওয়া যাচ্ছে না। তারপরে দেখা গেল যে না, নাই, জলে ডুবে গেছে। খোঁজাখুঁজি চলছে।
এখানে কি বাচ্চাদের সঙ্গে তিনি স্নান করতে এসেছিলেন?
সেটাই বলছে, সবাই বলছে যে হ্যাঁ, বাচ্চাদের সঙ্গে সে চলে এসেছিলো বাড়ি থেকে। এই।
এখন কি জানা যাচ্ছে?
এখন ডুবুরি তো আসেনি, ডুবুরি রাত্রেবেলায় আসবে, তারপরে নামবে। আর এখন লোকাল হালদার দিয়ে আমাদের যা পদ্ধতি সেই পদ্ধতি মানা হচ্ছে, যদি পাওয়া যায়। এই।
আপনার নাম?
তাপস সিনহা, সভাপতি জোতকমল অঞ্চল।
আজকে দুপুর 1টা 30 মিনিটে স্নান করতে এসে 11 বছরের ফারদিন শেখ, সেই 15 মিনিট আগে বাড়ি থেকে বেরিয়ে এসে স্নান করে। তার মা জানায় কি স্নান করতে যায়। এর মধ্যেই বাচ্চাদের মধ্যে সে কিন্তু আর নেই, সেই বলে তার মাকে জানানো যায়। আর মা এসে খোঁজ করে কি সত্যি নেই। এমনকি এই ঘাট থেকে ও ঘাট দেখে, নেই। ও মা 15 দিন আগে এর বোনের বাড়িতে বেড়াতে আসে তারা। আজকে বাড়ি ফেরার কথা ছিল। তার মাসি তার জন্য জামা কিনতে গিয়েছিল। তার মাসির অপেক্ষাও করেনি, সে একাই স্নান করতে আসে।
এই যে নদীতে, এখান থেকে কত ডিস্টেন্স ওর বাড়ি?
এই তো 2 মিনিটেরও রাস্তা নয়, কাছেই বাড়ি। ওর মা বাড়ির ভেতরেই ছিল। ওকে বারণ করেছিলাম মাসি আসুক তারপরে যাস, সে কোনো
ওর বাড়ির ঠিকানা কি জানতে পারা গেছে?
হ্যাঁ, ওনার বাড়ির ঠিকানা হলো দস্তামারা, পোস্ট লালখানদিয়ার, সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। সে 15 দিন আগে এখানে বেড়াতে আসে, জানা গেছে। মৃত্যু, বাবা নেই।
তারা তিন ভাই, মা আছে।
আপনার নাম?
আমার নাম সোনালী খাতুন, গ্রাম পঞ্চায়েতের প্রধান।